পদ্মপুকুর বালক সংঘে অনুষ্ঠিত হলো এবছরের খুঁটি পুজো। পদ্মপুকুর বালক সংঘে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হলো এবছরের খুঁটি পুজো। প্রধান পৃষ্ঠপোষক শ্রী কার্তিক ব্যানার্জির উপস্থিতিতে উদ্বোধন হয় অনুষ্ঠানে। ভাইস চেয়ারম্যান জয়প্রকাশ মজুমদার এবং চেয়ারম্যান সুব্রত বক্সির নেতৃত্বে এই উদ্যোগ স্থানীয়দের মধ্যে একতা সেতু গড়ে তোলার প্রতিশ্রুতি দেয়। সভাপতি সুরঞ্জিত ঘোষ তার বক্তব্যে সমাজ কল্যাণ এবং শিক্ষার গুরুত্ব তুলে ধরেন। সম্পাদক সুজয় গাঙ্গুলি জানালেন, আগামী দিনের কর্মসূচি এবং স্বেচ্ছাসেবক নিয়োগ প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। ভাইস প্রেসিডেন্ট পার্থ সারথীনাথ এবং যুগ্ম সম্পাদক রোহিত দাস তরুণদের সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানিয়ে ডিজিটাল প্রচারণার প্রয়োজনীয়তার উপর জোর দেন। দিনটি সাজানো হয় স্থানীয় শিল্পীদের সৃজনশীলতায়, আর মঞ্চে পটভূমি ও ব্যানারের প্রশংসা করেন অতিথিরা। সাংস্কৃতিক পরিবেশনা, আবৃত্তি ও ছোট নাটকের মাধ্যমে ফুটে ওঠে সমৃদ্ধ ঐতিহ্য। ক্লাবের তরফে জানানো হয়, এবছরের থিম হবে পঞ্চদুর্গা, যা এক বিশেষ আকর্ষণের মাত্রা হতে চলেছে। অনুষ্ঠানে অতিথিদের বরণ করা হয় উত্তরীয় এবং দুর্গা মূর্তি দিয়ে। নিরাপত্তা ও পরিচ্ছন্নতার ব্যবস্থা ছিল নিশ্চিত। সমাপনীতে প্রধান অতিথি সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে একত্রে কাজ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেন। স্থানীয়রা এই আয়োজককে নিজেদের ঘরের উৎসবের মতোই মনে করছেন।
পদ্মপুকুর বালক সংঘে এবার পঞ্চদুর্গা হচ্ছে। আমরা আছি, সবাই মিলে আছি, আপনারা সবাই মিলে থাকুন। আমাদের বক্সিদা থেকে শুরু করে সবাই এখানে আছেন, তা অভিভাবক হিসাবে বক্সিদা আছেন। আপনারা সবাই আসুন, আমাদের এই পুজো দেখুন, না দেখলে মিস করবেন, পিছিয়ে পড়বেন কিন্তু। দেখুন, দেখে যান। ধন্যবাদ।
পুজোর শুভ সূচনা মানেই ভালো লাগার ব্যাপার, কারণ আমরা সারা বছরটা ওই কদিনের জন্য অপেক্ষা করে থাকি। খুঁটি খুঁটি পুজো দিয়েই শুরু, সুতরাং খুবই আনন্দ লাগছে। আর শুনেছি এখানে পঞ্চদুর্গা হবে, সুতরাং এটা দেখার অপেক্ষায় রইলাম।
পদ্মপুকুর বালক সংঘ প্রত্যেকবার কিছু না কিছু নতুনত্ব আনে, তো এইবার যেই পঞ্চদুর্গা, এটা নিয়ে কতটা এক্সাইটেড?
হুম, এক্সাইটমেন্ট তো বটেই, কারণ বাড়ির কাছে একটা পঞ্চদুর্গা এর আগে দেখিনি, সুতরাং এক্সাইটমেন্ট তো আছেই।
মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে এই পুজো কমিটিদের পাশে দাঁড়াচ্ছে, কি বলবেন?
উনি তো সবসময় মানে বাঙালিদের যে কোনো অনুষ্ঠান, বাঙালি বলবো না, সব জাতি ধর্ম লোকের সেই সমস্ত অনুষ্ঠানই উনি থাকেন। আর দুর্গা পুজোটা ওনার কাছে এমনই একটা জিনিস যে উনি এক একের লোককে, সকলকে যাতে আনন্দে সামিল হতে পারে সে ব্যবস্থা করেন। সুতরাং এটা নিয়ে বলার কিছু নেই।
Thank you sir.
দেখুন, পদ্মপুকুর বালক সংঘ বহুদিন ধরে পুজো করছে, আর এই পাড়ায় ছোটো করে পুজো দেওয়া হতো, পুজোটা আস্তে আস্তে বড় হচ্ছে, খুব ভালো কথা। আমরা সবসময় পদ্মপুকুর বালক সংঘের সাথে আছি, পাশে আছি। ওরা খুব ধীরে ধীরে ভালো পুজো শুরু করেছে, এরা করুক, আমরা চাই এবং চাই যে পদ্মপুকুর বালক সংঘ আরও ভালো করুক।
মাননীয়
অবশ্যই মুখ্যমন্ত্রী সবসময় পুজোর জন্য সবসময় আছেন। পুজো ক্রমশ বাড়ছে, সাথে সাথে উনিও পয়সা যেটা সাহায্য, সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। সেই জন্য আমি বক্তব্যে বললাম যে মুখ্যমন্ত্রী সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, যেই যে ক্লাব পয়সা নেবে তাদের মানসিকভাবে একটু ঠিক থাকা উচিত যে মুখ্যমন্ত্রীর যখন প্রয়োজন হবে আমরা তাদের সাথে দাঁড়াবো, পাশে দাঁড়াবো। ধন্যবাদ।
পদ্মপুকুর বালক সংঘ এতদ অঞ্চলের একটা জনপ্রিয় দুর্গাপুজো। এখানে প্রতি বছর হাজার হাজার মানুষ আছেন, ঠাকুর প্রতিমা দেখেন, প্যান্ডেল দেখেন এবং আলো দেখেন। সমস্ত কিছু মিলিয়ে বালক সংঘের যে পুজোটা এই অঞ্চলে এমন একটা জায়গায় পৌঁছে গেছে, আমার ধারণা আগামী বছর আরও অনেক দূর পৌঁছে যাবে এবং আরও মানুষের সমাগম এখানে বাড়বে।
ধন্যবাদ। এখানে যে আপনি যে উপস্থিত হয়েছেন, এতক্ষণ ধরে ছিলেন, তো আপনার এখানে কি মনে হচ্ছে দেখে যে এই বালক সংঘ আগামী দিনে আরো বাড়তে পারে?
আমি তো বললাম যে বালক সংঘ আগামী দিনে এমন একটা জায়গায় পৌঁছাবে, আরও মানুষের সমাগম এখানে বাড়বে, আরও মানুষের কাছে জনপ্রিয়।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছে।
অসাধারণ একটা ব্যাপার, মা আসছে সপরিবারে। পদ্মপুকুর বালক সংঘ সেজে উঠছে, সাজ সাজ রব। খুঁটি পুজোর মাধ্যমে যখন বাড়ি একটা তৈরি করি আমরা, ভিত পুজো করি, সেরকমভাবে খুঁটি পুজোর মাধ্যমে এখানেই মণ্ডপ তৈরি হবে। শিল্পী নিজের ভাবনায় মণ্ডপ করবে, যেটা পাবলিক ডোমেনে মানুষ দেখবে, মানুষ আসবে, উপভোগ করবে। মা এখানে সবসময় সুন্দর। মায়ের তো বিভিন্ন রূপে আর্টিস্টদের শিল্পীরা তৈরি করে, তো সেই জায়গা থেকে শিল্পীরা এখানেও যে প্রতিমা করবে সেটাও নিশ্চয়ই অত্যন্ত সুন্দর হবে। মা বলে আমরা ডাকবো, মায়ের কাছে মনের কথা বলবো, এর থেকে বড় আনন্দের আর কি আছে। স্মরণজিৎদার মতো মানুষ আছে এখানে, একটা দীর্ঘদিনের এই অঞ্চলের বাসিন্দা, এখানে সবাই আছেন, সবাই মিলে।
এবারে এবারের আকর্ষণ হচ্ছে পঞ্চদুর্গা, সেটা কি বলবেন?
দেখুন, চিরাচরিত যে মায়ের রূপ আমরা দেখে থাকি, যেখানে মা সপরিবারে থাকেন, আর এখানে একটা ডেফিনেটলি পঞ্চদুর্গা মানে একটা অন্যরকম ব্যাপার, যেখানে পাঁচটা পুজো একসঙ্গে হবে মায়ের। তো স্বাভাবিক কারণে এখানে কর্মযজ্ঞটা অনেক বেশি, যত বড়ই পুজো হোক। আর দেখুন, কোনো পুজো বড় বা ছোট হয় না, পুজোর রীতি রেওয়াজটা একরকম। যাদের মানে শক্তি বেশি, মানে শক্তি ইন the sense আমি বলছি যে যাদের ব্যাংক ব্যালেন্স আছে বা যারা দীর্ঘদিন ধরে পুজোর একটা ভালো জায়গায়, সেই জায়গা থেকে ডেফিনেটলি পুজো তাদের কাছে অর্থটা ব্যাপার না। কারণ আজকের দিনে দাঁড়িয়ে এটা সত্যি যে শুধু চাঁদা তুলে পুজো করা সম্ভব হয় না। কর্পোরেট যদি কেউ পাশে এসে না দাঁড়ায় তাহলে পুজোটাকে সেই জায়গায় তুলে নিয়ে যাওয়াটা খুব ডিফিকাল্ট, এটা সবাই অকপটে স্বীকার করবে। তো স্বাভাবিক কারণে এই জায়গাটা এটা খুব অত্যন্ত একটা সুন্দর জায়গা, শরৎ বোস রোডের ওপর জায়গা, এরকম কজন পায় এরকম। তো আমার দৃঢ় বিশ্বাস যে যে কর্পোরেট তারা আসবেন, তারা ওই করবেন।
এই পুজোর সঙ্গে যুক্ত হবেন এবং ডেফিনেটলি একটা অসাধারণ ব্যাপার হতে চলছে। আমিও মুখিয়ে আছি, এসে দেখব।